বাইরা বন্ধুরা ওই কাসিম নানো তুই তিনি রেল স্টেশনে তিনি যখন ডাকতেছেন আমি কুলি আমি কুলি আমাকে দিয়ে কেউ বোঝাটা নেই বানি ওই অবস্থায় একজন মানুষ বাড়ি একটা বোঝা নিয়ে ডাক দিছে কুলি এদিকে আসো কাছে গেছেন লোকটা দেখা কয় মিয়া তোমার গায়ে তো শক্তি কম তুমি আমার এত বাড়ি বোঝা নিতে পারবে না আল্লাহর বলেন আমি অলি আল্লাহ পারব লোকটাই কয় না তোমার গায়ে শক্তি কম তুমি মনে হয় পারবা না আল্লাহর অলি বলেন ইনশা আল্লাহ আমি পারব কোন রকম আপনি আমার মাথায় বোঝাটা উঠে দেন উনি পারছেন বোঝাটা হবে আদমর কিন্তু মূলত বোঝাটা ছিল আড়াই মন উজনের আল্লাহর অলি জীবনে কোনোদিন মাথায় বোঝা উঠাইতে হয় নাই কারণ জমিদারের ছেলে বোঝা মাথায় তার উতলতে হয় না তিনি বুঝতে পারেন নাই কত ওজন হবে বোঝাটা যখন দইরা মাথায় উঠে দিল আরাইমন মন ওজনের বোঝাটা মাথায় দেওয়া মাত্রই ঘাড় মট করে শব্দ করে উঠল চোখ দিয়ে দর দর করে পাটি ধরতে লাগলো আর কান্না করে আর বলে মালিক আমি তো বুঝি না কোন বুজার ওজন কদ্দুর কারণ বুজাটাই না অভ্যাস নাই আজকেও বুজা টানতেছি তোমার নবীর মেহমানদের খাতিরে আল্লাহ আমার কাম আমি করছি বুজা কেমনে জায়গা মতো যাইবো আমি জানি না এই বোঝা জায়গা বো কেমনে যাইব আমি জানি না জানি না জানো তুমি মাথায় লোয়া যখন সামনে আগান মালিক পিছনে পিছনে যায় আর মাথার দিকে তাকায় ওই মালিকও মনে মনে কয় লোকটা কোথায় জানি বোঝাটা ফালা দেয় হঠাৎ করে মালিক পিছন থেকে তাকায় দেখে আল্লাহ আকবার আমি বোঝা কার মাথায় দিলাম তার মাথা থেকে অর্ধ হাত উপরে শূন্যের উপর দিয়া বোঝাটা ভাসতেছে রাহমা এজন্য রে ভাই মনে রাখবা আল্লাহর অলিরা এই মাদ্রাসার জন্য কুলি হইছেন জমিদারের ছেলে হইয়া কাসিম না নতুবি কুলিগিরি করছেন আজকে আপনাদের এলাকার যে আশারায় মুবাসারা মাদ্রাসা এই মাদ্রাসার জন্যই কাসিম না নতুবি জমিদারের ছেলে হইয়া মাথা এক বুঝা লইয়া তিনি কুলিগিরি করছে আজকে আমার আপনার যুগের সামনে যদি কোনো মাদ্রাসার ক্ষতি হয় আজ লোকের সামনে যদি কোন মাদ্রাসা বন্ধ করা যায় আজ আমার আপনার কারণে যদি এই دینی শিক্ষার কোনো ক্ষতি হয় কামাতের ময়দানে আমারে আপনারে আল্লাহ কাসিম মানুতির সামনে ধার করাবে আল্লাহ ধার করে বলবে আমার কাসিমের সামনে জবাব দে তোর কারণে তোর কারণে মাদ্রাসার ক্ষতি হয়েছিল তোর কারণে একটা প্রতিষ্ঠান বন্ধ হয়েছিল চাচার বদনাম হয়েছিল আমার কাসিম নানু তুমির সামনে জবাব দে ওই দিন কিন্তু আমরা মুখ দেখাইতে পারবো না রে ভাই এজন্য সর্বদা নিয়ত রাখি আমি মাদ্রাসার খাদেম হয়ে যাব কারা কারা মাদ্রাসার খাদেম হইতে রাজি হাত উঠে আল্লাহ রে দেখা আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো সবাই বলি আমিন আরো জোরে বলি আমিন কোরআনের হাফেজের বাবা হওয়ার ইচ্ছা কার কার আছে হাত উঠে দেখাও আল্লাহ তুমি হাত গুলাকে কবুল করো ঘরে ঘরে কোরআনের হাফেজ কবুল করো আল্লাহ কোরআনের হাফেজ আল্লাহ কত সন্তানগুলি বাবা মা মাদ্রাসায় দিয়া রাতের বেলা ঘুমায় না বাবা চুক ফালায় চুকির পানি ফালায় কান্দে মা চুকের ফালে ফালায় কান্দে আল্লাহ আমার সন্তানটা এই বয়সে আমি মার কুলে ঘুমাইতো তোমার কোরআনের খাতিরে মাদ্রাসায় দিয়া দিছি কখন খায় কখন ঘুমায় কি খায় আমি মা জানি না ওই সকল বাপমার কলিদাকে তুমি শীতল করে সন্তানকে নাইবে নবী বানাও সবাই বলেন আমি আর একটু জোরে বলেন আমি আমার ভাই যিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন বাবা মা দুনিয়ায় নাই দোয়া চাইছেন দোয়া চাইছেন আল্লাহ তার আওলা থেকে তুমি কোরআনের হাফেজ আলম দিন কবুল করো প্রত্যেকে নিয়ত করি প্রত্যেকে নিয়ত করি আমি একজন জেনারেল পরিবারের সন্তান আমার ফ্যামিলিতে কেউ আলেম নাই গোষ্ঠীতেও আলেম নাই আমি একা আমার আব্বা একজন জেনার শিক্ষিত মানুষ ইনি সরকারি হাসপাতালে ডাক্তার ছিলেন এখন রিটায়ার্ডে আছেন সবার বড় তিন ভাইয়ের বড় আমি আমার ইমিডিয়েট ছোট ভাই ঢাকা ইউনিভার্সিটি থেকে আইন বিভাগে পড়ালেখা করে তারপরে বর্তমানে এখন আইন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সময় আমাদের সিলেটের জেলা দশ ছিল ইমিডিয়েট তারপরে ছোটো বইটা আমেরিকায় তাও ঢাকা ইউনিভার্সিটি থেকে আমার আব্বা যখন আমার স্কুল থেকে মাদ্রাসায় দেন তখন আমার চাচারা আয়সা আব্বারে ধরছেন পোলাটা প্রাইমারি স্কুলে বৃত্তি পাইছে এই তুমি মাদ্রাসায় তার জীবন ধ্বংস করে মাদ্রাসায় পড়া মানে খাবে কেমনে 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 চলবে সমাজে এমন কথা না নাই। ফালবে আমার আব্বা আমার প্রায় বলতেন বাবা তোমার স্কুলে নিতেছি তুমি স্কুলে যাইতেছ ঠিক কিন্তু তুমি কিন্তু মাদ্রাসায় পড়বা আমি তখন বলতাম বা তাহলে স্কুলে নিচ্ছেন কেন বলে বাবা মাদ্রাসায় একটু বাংলা অঙ্ক ইংরেজি একটু কম গুরুত্ব দেয় এজন্য তোমার এই স্কুলে প্রথমে ভর্তি করছে কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে মাদ্রাসাগুলোতে বাংলা অঙ্ক ইংরেজি স্কুলের মানেই পড়ানো হয় এটা জানেন তো আপনারা ক্লাস ফাইভ পর্যন্ত মাদ্রাসায় স্কুলের যে অঙ্ক ইংরেজি আছে একদম সমান একই মানের বই পড়ানো হয় আমাদের সময় এমনটা ছিল না তখন আমার চাচাদের সাথে আমার আব্বার দ্বন্দ্ব বেজে গেল সিদ্ধান্ত আসলো আমার উপরে আব্বা বললেন আমার ছেলে স্কুলে পড়বে না মাদ্রাসায় পড়বে এই সিদ্ধান্ত আমিও দেবো না তোমরাও দেব না আমার ছেলেরে জিজ্ঞেস করো তখন আমার চাচারা আমারে বলতেছেন তারাও একজন বড় বড় অফিসার বলতেছেন বাবা তুমি কোথায় পড়বা আমি এই মাদ্রাসা মাদ্রাসা আব্বার মুখ থেকে শুনতে শুনতে যাই স্কুলে কিন্তু চব্বিশ ঘন্টা আব্বা আমার খালি মাদ্রাসাই শোনা আবার মাদ্রাসার বারান্দা তো নিয়ে যান মাদ্রাসা দেখাইও আনেন পরি স্কুলে কিন্তু আমার এই মাদ্রাসা দেখান এরকম করতে করতে আমার দিলের ভিতরে মাদ্রাসার মহব্বত বসে গেছে যখনই আমার চাচারা জিজ্ঞেস করছেন তুমি স্কুলে পড়বা না মাদ্রাসায় পড়বা আমি ফার্স্ট চান্সে বলছি আমি মাদ্রাসায় পড়ব দেরি নাই সিদ্ধান্ত ফাইনাল ঠগলাম কথা বলেন না আমার আব্বা আমার মাদ্রাসায় দিয়ে আব্বা ঠকছেন আমার ভাই এখন সচিব আইন মন্ত্রণালয় কিন্তু তারপরও আমার ভাইয়ের পরিচিতি এতটা নাই আল্লাহর রহমতে যতটা পরিচিতি আমার আছে ঠিক না দুনিয়ার লাইন বাদ দিলাম আখেরাতের লাইন তো আল্লাহর হাতে শুধু দুনিয়াটার দিক দেখাইলাম আখেরাত আল্লাহর হাতে তবে আমরা আশা করি আল্লাহ কোরআনের খাতিরে কোরআনওয়ালাদেরকে আল্লাহ আলাদা সম্মান দিবে এটা আমরা আল্লাহর কাছে আশাবাদী শুধু কোরআন ওয়ালাদেরকে না কোরআন ওয়ালার বাপ মা আল্লাহ আলাদা মর্যাদা দেবে আল্লাহ আমাদের সবাইকে এতটুকু বুঝ দান করুন এবং প্রত্যেক বাপ মা একজন হাফেজে কোরআন এর বাপ মা হিসেবে কবুল করুন সবাই বলি আমিন আর একটু জোরে বলি আমিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুননারিনস্তাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ لقد جاءت رسل ربنا بالحق ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني يعني صغيرا رب ارحمهما كما ربيانا يعني صغيرا ইয়া হাইয়ো ইয়া কাইয়ুম বে র আহ্মা দি কায়নাস্তগিস ইয়া হাইয়ো ইয়া কাইউম বে র আহ্মাতি কায়নাস্তগিস রব্বোল নজরে একটু তাকায় দেখো তোমার কতিভয়বান্দার আই গরমের মধ্যে বসে বসে তোমার কথা তোমার কোরানের কথাগুলি মনোযোগ দিয়ে শুনতেছে গোয়াল্লাহ আল্লাহ দুনিয়ার কোনো ফায়দা নাই দুনিয়ার কোনো লাভ নাই শুধুমাত্র তোমাকে খুশি করার জন্য আল্লাহ আমাদের প্রত্যেকের আজকের এই আশা আর বসাকে তুমি আমাদের নাজাতের উচিলা হিসাবে কবুল ফরমাও যারা হাত বাড়াই শিগুমালি জানি না আমার মতো কার জানি মা দুঃখিনী দুনিয়ায় নাই যার মা নাই সে জানে মা কত বড় নিয়ামত যার বাবা নাই সে জানে বাবা কত বড় দৌল মালিক যার বাবা আছে মা আছে আসে গিয়া মা দেয় মা দরজা খুলে দেয় আমার মতো যার মা নাই মাস বছর বছর চলে যায় মা দুখিনী দরজার সামনে দাঁড়াইয়া আমার জন্য আর অপেক্ষা করে না ঘরে গিয়া মা ডাক দিতে পারি না আয় আল্লাহ আগে তো মা যতদিন দুনিয়ায় ছিলেন মাহফিল শেষ হয়ে গেলে বড় বাড়িতে না ফিরা পর্যন্ত বাসায় না ফিরা পর্যন্ত দুখিনী মা তিনি ঘুমাইতেন না এখনো কত মা সন্তান যেদিন বাড়িতে যাওয়ার খবর দেয় ওই রাতে দুঃখিনী মা সন্তান বাড়ি না যাওয়া পর্যন্ত ঘুমায় না কবির রাত হয়ে গেলে বড় মার ঘরের বাতি জ্বলে সবাই ঘুমায় পড়ছে কিন্তু দুকিনি মা ঘুমায় না এই আল্লাহ এমন যেই সন্তান এমন মা যে সন্তান হারায় ফেলছে ঘর হাত দুইটা উঠে আমার তরফ থেকে তোমার দরবারে মাফ চা আল্লাহ তুমি তার মাফ ফরমাও মার কবর খানা কে জান্নাতের বাগিচা বানায় দাও শীতের দিনে বিছানা বিছানা বিজা দিছি মা বিজা বিছানায় শুইয়া আমাকে বুকে রাইকা সারা রাত কাটায় দিছে রাগ করে ঘর থেকে বের হয়ে গেছি সবাই ঘুমায় গেল মা দুখিনী ঘুমাইছে না গভীর রাতে দরজার পাশে যায় যখন দিছি সাথে সাথে মা দরজাটা কুয়ে দিছে তুমি মা তোমার বাইরে রাখে আমি মা কেমনে ঘুমাই সবাই ঘুমা গেল মা ঘুমাইতে পারে না রে বাজার সবাই ঘুমা গেল সন্তান বাহিরে রাখে মা ঘুমাইতে পারে না এমন সন্তান আজকে এই তামনাতি মাহফিলে বৈশা হাত দুইটা বাড়াইয়া চোখের পানিটা সাইরা আল্লাহ মার পক্ষ থেকে তোমার কাছে মাপ চাইতেছে গো মালিক মেহেরবানি করে তুমি মা যেই বাবা আল্লাহ খাইতে বসলে আমি পাশে যায় দাঁড়াইছি বাবার নিজের মুখের লোক মা আমার মুখে তুইলে দিছে ঈদের দিনে বাবা নিজে ভালো কাপড় নতুন কাপড় কিনে না ঈদগাহের দিকে হাসতে হাসতে রোয়ানো আমার পরনে নতুন কাপড় বাবার পরনে সিরা লঙ্গি ঘর বানায় দিয়া গেছে আমার মাথার উপরে লাইট জ্বলে ফেন ঘুরে বাবা যে করে শুয়ে আছে আলো নাই বাতাস নাই অন্ধকার ঘর কীট পতঙ্গের ঘর সাপ ঘর ও আল্লাহ বাবার কবরে তুমি জান্নাতি বিছানা বিছায়া দিও আল্লাহ বাবার কবরে জান্নাতি আলোর ব্যবস্থা করে দিও আল্লাহ বাবার কবরে চন্দাতি আলোর ব্যবস্থা করে দি ওই বাগানে আছে মা কেমনে বাবা আল্লাহ ও মালিক আদরের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বিবি বাচ্চা ভাই বোন কত মায়ের মানুষ অন্ধকার কবরে চলে গেছে কত বাবা নিজের কাঁধে সন্তানের লাশ বহন করে কবরে রাখছে ভারী কোনো বোঝা হয় না যেই বাবার কাঁধে সন্তানের লাশ উঠে এত ভারী বোঝা আমাদের কাঁধে দিও না আল্লাহ কত মায়ার মানুষগুলি আল্লাহ তাদের হাসি খুশি চেহারাটা এখনো চোখের সামনে বাসে যারা একদিন এই করে ঘুমাইত এই রাস্তা দিয়ে হাঁটতো এই মসজিদের নামাজ পড়তো তারা কোথায় গেল কোথায় রইল কিভাবে রইল তুমি সারা কেউ জানে না আল্লাহ এই মজলিশের যার হাতখানা তোমার পছন্দ হয় আমি বহুত বড় গুণাগার গো কিন্তু এতগুলো মানুষের ভিতরে অবশ্যই তোমার কোন অলি না অলি এখানে আস আল্লাহ ওই অলির হাতের খাতিরে তোমার ওই পিয়ারা বান্দাটার হাতের উশিলায় আল্লাহ আমাদের সকল মুর্দে গান রে তুমি মাফ করা এই মাদ্রাসার প্রতিষ্ঠা দামার ভাই আল্লাহ মার জন্য দোয়া চাইছে মা বাবা দুনিয়ায় না আল্লাহ আমার কাছে তো চাইতে যাইয়া কান্না করে ফেলাইছে আল্লাহ তুমি তারা আব্বাম্মারে মাফ করে দিও এইমাদ্রাসাখানে রুশি নায় কবরখানায় যান নাতের বাগিচা দিও। দিয়াও আল্লাহ প্রতি রাত প্রতিদিন যে কোরআং তেলাওয়াত হয় এর সবের একটা অংশ তারা আব্বা মার কবরে তুমি জারি রাইখো ও মাওলাকারি আমাদের আব্বা মামা জীবিত হায়াতে বরকত দিয়ে দাও বিবি বাচ্চা ভাই বেড়াদের হায়াত বরকত দিয়ে দাও আমাদের সন্তানগুলিকে কোরআনের হাফেজ বানাও আলেম দিন বানাও দুনিয়ার যাবতীয় ফিতনা প্রসাদ থেকে হেফাজত কর আল্লাহ কত বাবা কত মা আশা করে মাদ্রাসায় সন্তান ভর্তি করেছে আল্লাহ কষ্ট করে করে সন্তানের লেখাপড়ার খরচ দিতেছে একজন কোরআনের হাফেজের বাবা হইতো হাসরের মাঠে তুমি ডাক দিবা কোরআনের হাফেজের বাবা ও হাফেজে কোরআনের মা কুয়া ডাক দিবা এই ডাকটা শোনার জন্য কত বাবা দিলের মধ্যে আশা বাইরা সন্তানের নিজের কাছ থেকে মাদ্রাসায় ফলায় রাখছে আল্লাহ এই বয়সে আমার বাচ্চা আমার কুলে ঘুমা আর শুরু শুরু বাচ্চাগুলি গুলি মা সেই কোরআনের নিজে খায় নিজে ঘুমায় যেই সন্তানটা বাবা নিজের হাতে খাওয়াইতো মা নিজে বিছানা কইরা দিত মা নিজের হাতে গোসল করাইতো তোমার কোরআনের খাতিরে যেই সন্তান এখন সব কাজ নিজে করে আল্লাহ ওই সন্তানটারে তুমি দিনের জন্য কবুল করে নাও আল্লাহ হাফেজে কোরআন বানাও আলেমে দিন বানাও বাপমার মনের আশা পূরণ করে দাও এই মাদ্রাসার সকল ছাত্রদেরকে তুমি দিনের এক একজন বহুত বড় দায়ী বানাও উস্তাদদেরকে তুমি কবুল ফর্মাও মাদ্রাসার কমিটিতে যারা আছে সহযোগিতা যারা আছে প্রত্যেকের সহযোগিতাকে না জাতির ও দাও আল্লাহ এলাকার সবগুলা মানুষকে মাদ্রাসার সাথে মোহব্বত রাখার তৌফিক দাও আরে আল্লাহ ছাত্রগুলাকে নিজের সন্তানের মতো মায়া করার তৌফিক দাও আয় আল্লাহ যারও অসুস্থ আছে সুস্থ করে দাও ডাইনে ভাবে যত মূর্দে কবরে আসে আল্লাহ মাহফিলের খাতিরে সবাইকে মাফ করো আয় আল্লাহ আয় আল্লাহ ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দাও হালাল পথে আমাদেরকে চালাও আল্লাহ হারাম থেকে বাঁচাও মা বোনদেরকে মাফ করো আমার যুবক ভাইদেরকে আল্লাহ তুমি দিনদার আয় আল্লাহ ইসলামের সৈনিক বানাও আল্লাহ ফিতনা ফসাদ থেকে মুসলিম যুব সমাজকে হেফাজত করো اے اللہ موبائل ار خرابی تے کہ جو وہ شمس کے حفاظت کرو اے اللہ موبائل ار خرابی تے کہ امرہ مسلمان دے کے حفاظت کرو وصل اللہ تعالی على خیر خلقہ محمد وعلى آلہ واصحابہ اجمعین آمین برحمتک یا ارحم الراحم